ও মা তারা বসে না কাছে রক্ত জবা সাথেই আছে। নমস্কার দর্শক বন্ধু, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা কামাখ্যা মায়ের জয়। আশা করি মায়ের আশীর্বাদ, দয়, করুণায় আপনারা ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক বন্ধু, প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে বিভিন্ন জ্যোতিষকেন্দ্রিক বিষয় নিয়ে আলোচনা, তন্ত্রশাস্ত্র, গুপ্তবিদ্যা, গুপ্ত প্রয়োগ নিয়ে আলোচনা ও বিভিন্ন গাছগাছের ঔষধি গুণাগুণ সম্পর্কে আলোচনা করা হয়ে থাকে। তো আজকের যে বিষয়, যে টপিক নিয়ে আলোচনা করব, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বিষয়টা মন দিয়ে শুনবেন, আপনাদেরই লাভ হবে। কারণ আমি প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে যে কটা অনুষ্ঠান করি বা যে কটা আলোচনা করি, প্রতিটা ভাইটাল, মানুষ কাজ পায়। আমি যে গুপ্ত প্রয়োগগুলো দিই প্রতিটা অথেন্টিক গুপ্ত প্রয়োগ, এই নয় বলতে হয় বলে গেলাম, প্রতিটা কার্যকরী, ভালোভাবে প্রয়োগ করলে রেজাল্ট অবশ্যই পাবেন। তো আজকের আলোচনার বিষয় হলো, আজকের টপিক হলো অর্থকে আকর্ষিত করুন এই গুপ্ত প্রয়োগে। অর্থকে আকর্ষিত করুন এই গুপ্ত প্রয়োগে। এমন একটা বিদ্যা শেয়ার করব, তন্ত্রের গভীর বিদ্যা ঘেটেছি, গভীর বিদ্যা অ্যানালিসিস করেছি, সেখান থেকে এই বিদ্যাটা আমি পেয়েছি। এটা করলে অর্থ আপনার কাছে আসতে থাকবে। আপনাকে পরিশ্রম করতে হবে, পরিশ্রম না করলে অর্থ আসবে না। আমি শুয়ে বসে থাকলে অর্থ আসবে না, খাটতে হবে, পরিশ্রম করতে হবে। সঙ্গে এই বিদ্যাটা প্রয়োগ করুন। আপনি চাকরি করছেন, ব্যবসা করছেন, কর্ম করছেন, যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, আপনি টাকা পয়সা সেভাবে ধরে রাখতে পারছেন না, বা অর্থ এদিকটা আসছে ওদিকটা জলের মধ্যে বেরিয়ে যাচ্ছে, তারা আগে এই বিদ্যা প্রয়োগ করুন। এটা করলে অর্থের জায়গাটা স্ট্রং হবে, মজবুত হবে। আপনি দেখবেন অর্থ যার কাছে আছে সমাজে তার সম্মান বেশি, সমাজে তার জন্য উঁচু চেয়ারটা আগে রাখা থাকে, কারণ অর্থই শেষ কথা বলে কলিযুগে। টাকা পয়সা থাকলে আপনি জীবনে অনেকখানি চাহিদা মেটাতে পারবেন, অনেক সুখে থাকতে পারবেন। কিন্তু টাকা পয়সা সব সুখ দেয় না, কিন্তু টাকা পয়সা থাকলে আপনি অনেকখানি জীবনে সফলতা অর্জন করতে পারবেন। অর্থই শেষ কথা। কি করতে হবে? কোনো পূর্ণিমা তিথি চলাকালীন এই বিদ্যাটা প্রয়োগ করতে হবে। কোনো পূর্ণিমা তিথি চলাকালীন আপনি কি করবেন? শ্বেত আকন্দ গাছের শিকড় আপনাকে সামান্য সংগ্রহ করতে হবে, শ্বেত আকন্দ। ও দেখবেন বাজ পড়া গাছ, ঝড় বৃষ্টি হয়ে গেছে, বাজ পড়া গাছ, বিশেষ করে নারকেল গাছ, তাল গাছ, এই ধরনের গাছে বাজ পড়ে। এই বাজ পড়া গাছের শিকড় আপনাকে সামান্য সংগ্রহ করতে হবে। বাজ পড়া গাছের শিকড় অর্থকে টেনে আনে, অর্থকে চুম্বকের মতন আকর্ষিত করে।
যাদের ব্যবসা মরে গেছে, যাদের কাজকর্মে উন্নতি নেই, টাকা পয়সা ইনকাম করতে পারছেন না, প্রচুর পরিশ্রম করছেন, এই বিদ্যা প্রয়োগ করলে আপনার ইনকাম বাড়বেই বাড়বে, টাকা পয়সা হাতে আসবে, আপনার মেজাজ ভালো থাকবে। কারণ অর্থ যদি থাকে আপনার দেখবেন নিজেরই ভালো লাগবে। তাহলে কী কী সংগ্রহ করতে হবে বললাম। বাঁশপড়া গাছের শিকড় সামান্য সংগ্রহ করবেন, শ্বেত আকন্দ গাছের শিকড় সংগ্রহ করবেন ও কোনো প্রতিষ্ঠিত কালী মন্দিরে পূজা হয়ে যাওয়ার পরে আপনি ব্রাহ্মণের থেকে পূজা হয়ে যাওয়ার পরে অল্প সিঁদুর চেয়ে নেবেন। সিঁদুর মাকে পুজো দেওয়া হয়েছে যে সিঁদুর, সেই সিঁদুর আপনি চেয়ে নেবেন। এই তিনটে সামগ্রী আপনাকে সংগ্রহ করতে পূর্ণিমা তিথি চলাকালীন সংগ্রহ করবেন। ছোট্ট একটা কবজ বা মাদুলিতে আপনি ওই তিনটে সামগ্রী ভরবেন। বাঁশপাড়া গাছের শিকড়, শ্বেত আকন্দ গাছের শিকড় ও পূজা হয়ে যাওয়া কোনো প্রতিষ্ঠিত কালী মন্দিরের সিঁদুর সংগ্রহ করবেন। সংগ্রহ করে সেটাকে মোম দিয়ে আটকে দেবেন। আপনি গলায় ধারণ করতে পারেন, ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাঁ হাতে ধারণ করুন। যদি ধারণ না করতে পারেন আবার ক্যাশ বাস্কে বা টাকা পয়সার জায়গা রেখে দিন। দেখুন তো এই বিদ্যাটা প্রয়োগ করে অর্থের সমস্যা মেটে কিনা। দেখবেন অনেকখানি প্রোগ্রেস হচ্ছে দিনের পর দিন। আপনি যে কাজ করেন না কেন সেখান থেকে আপনার অর্থ আসবে, অর্থকে আকর্ষিত করতে পারবেন। একটা সোজা উপায় বলে দিলাম, এটা করুন। যদি কোথাও বুঝতে অসুবিধায় ফোন করবেন। যদি চ্যানেলটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, অন্যদের সঙ্গে শেয়ার করুন।